কেরালায় কাজে গিয়ে র*হ'স্য'জনকভাবে মৃত্যু হরিহরপাড়ার পরিযায়ী শ্রমিকের। শোকে ভেঙে পড়েছে পরিবার। মৃতের নাম কলিম শেখ, বয়স পঁয়ত্রিশ, বাড়ি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার দক্ষিণ তরতিপুর এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, রোজার সময় বাড়ি থেকে একাই কেরালায় রাজমিস্ত্রির কাজে যান কলিম। কাজের সূত্রে বাইরে যাওয়ার পর থেকে পরিবারের সঙ্গে খুব একটা যোগাযোগ রাখতেন না। কোরবানি ঈদের পর একবার মায়ের সঙ্গে শেষবারের মতো ফোনে কথা হয় তার। এরপর থেকে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। মৃতের মা বুধবার সকালে জানান, গতকাল ফোন মারফত জানতে পারি কলিম আর বেঁচে নেই। কি কারণে এমন সিদ্ধান্ত নিল তা এখনও স্পষ্ট নয়। মা জানিয়েছে, কাটিহারে তার বিয়ে হয়েছিল, দুই সন্তান রয়েছে। স্ত্রীর সঙ্গে ঝামেলা না অন্য কোনো কারণেই মৃত্যু তা নিয়ে চলছে জল্পনা। এদিকে মৃতদেহ কখন হরিহরপাড়ায় এসে পৌঁছাবে সেই আশায় পথ চেয়ে বসে আছেন কলিমের মা ও পরিবারের অন্যান্য সদস্যরা। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
কোথায় গিয়েছিল আপনার ছেলে?
আমার ছেলে এসে কেরালায় কাজে, ওই রোজার আটটা রোজা হওয়ার পরে।
কতদিন আগে গিয়েছিল?
তারপরে এবার কুরবানিতে বাড়ি আসবো আসবো করে বউ ছিল, দিয়ে বকে থাকতে বোনও থাকলো না, বাড়ি আসবো আসবো করলো, বউ চলে গেলো মার বাড়ি, দিয়ে আর ও এলো না। আমার সাথে আর কথা নাই, ওই কুরবানির আগে থেকে আর কথাও নাই, ফোনও নাই। ওর সাথে ফোন হয়, আমার সাথে ফোন হয় না, আমি জানিও না খবর, আর কিছু বলতে পারবো না।
ওখানে কি কাজ করতো?
মিস্ত্রি কাজ করে।
কতজন গিয়েছিল আপনার?
আমার ছেলের সঙ্গে ওই একলাই গেছে।
একা?
হ্যাঁ,
দিয়ে ওখানে কি হয়েছে, কিছু হয়েছে, কিছু জানতে পেরেছেন?
কিছু জানতেই পারেনি। তার মধ্যে ওই যে খবরটা হয়েছে, বউ বললো, বউর ভাই বলে ফোনে মোবাইলে বলে বলেছে যে এরকম আমার মেয়েরকে ফোন করেছে। মেয়ে বললো কে, তো ফোনটা কোথায় লেগেছে? তো আমার মুর্শিদাবাদ আব্দুলপুর লেগেছে।
হুম।
তো আমার বেটার নাম, ডাক নাম পিন্টু, আর নাম কলিম শেখ।
হুম।
তো এবার আমার বিটি বলেছে হ্যাঁ আমি পিন্টুরই বহিন।
হুম।
তো কি ব্যাপার? তো পিন্টু মারা গেছে। কি করে? তো গলায় দড়ি দিয়ে, তাই বলেছে। তারপরে আমার বিশ্বাস আমি করছি না, যাও আমার বউকে এবার দিতে বললো, বউকে দিল না। পরে আবার বললো যে তোমরা কি করে দেখলে? তো আমরা ওই ফেসবুকে দেখেছি ছবি।
হুম।
তাহলে একটা ছবি পাঠাও, দিয়ে আমরা ছবি পাঠাতে দেখে বিশ্বাস
তাহলে আত্মহত্যা করেছে নিজেই?
নিজে করলো কি কে মারলো এটা বাবা আমি বুঝতে পারছি না।
কারোর সঙ্গে কোনো ঝামেলা, টাকা পয়সা নিয়ে কোনো কিছু? হুম।
টাকা পয়সা নিয়ে পাড়ার গ্রামের যারা পায় তারা তো ওর সাথে হয় কথা, বাড়িতেও হয়তো আসে, নাই কাজে গেছে বলেই পাঠায়।
হুম। না, ওর ওর স্ত্রী কোথায় থাকে?
স্ত্রী মার বাড়িতে, নাম কি গো, কাঠিহারে।
কোথায়? তাহলে সেখানে কি কোনো ফোনে কোনো ওদের মধ্যে গন্ডগোল হয়েছে?
তাও জানি না আমি। আমাদেরকে ফোন কেউই করে না, বেটাও করে না, বউও করে না।
হুম।
সন্দেহ করতে পারছি না এখন, সন্দেহ করে কি বলবো, আন্দাজের দূরে দূরে বাড়ি কাছাকাছি হলে নাই তবে যে খবরটা পাওয়া যায় গ্রামের মধ্যে।
হুম, হুম, হুম। আপনাদের সঙ্গে কোনো ফোনে যোগাযোগ নেই?
না।
ছেলেরও নেই?
না, বড় নাই, বড় সাথেও নাই।
তারপর আপনাকে কবে লাস্ট ফোন করছিল আপনার ছেলে?
লাস্ট ফোন ওই কুরবানির কুড়ি দিন আগে, অনেক দিন হয়ে গেল, আর একদিনও ফোন নাই।
অনেকদিন হয়ে গেল। কেন এ যোগাযোগ নাই কেন? কোথায় থাকতো, কোথায়, এখানেই না?
হ্যাঁ, বাড়িতে যখন থাকে তখন বাড়িতেই থাকে।
হুম,
হয়তো আমি যাতা করে কত কষ্ট করে এটা ওটা বিটিদের গয়না টয়না বন্ধক দিয়ে কাজে পাঠাই, একটা টাকাও পাঠাই না আমাকে। ও ওখানেই থাকে, বোকে পাঠাই, আর ঢের পাঠাক অল্প পাঠাক বই জানে।
হুম, আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম মদিনা।
মা হচ্ছে। একটাই ছেলে?
আমার একটাই।
যদি বললি তো বলেছি ফোন করে না, টাকা দিতে পারে না তাই ফোনও করে না, টাকা যেদিন দিতে আর বেশি দিন ফোন করব তাই বলে।
হুম, হুম,
ভাবির সঙ্গে কথা হয়, ছেলে পেলের খোঁজ নিই দিয়ে ভাবির সঙ্গে কথা হয়। তো এদিকে ভাবিও এক মাস ধরে ফোন করেনি।
হুম।
কালকে হঠাৎ ফোন করে ভাবির একটা চাচাতো ভাই ফোন করে বলছে যে ফোনটা কোথায় লেগেছে? তো আমি বলছি আমার বাড়ি আব্দুলপুরে। তাই বলছি তো পিন্টু তোমাদের কে হয়? তো আমার ভাই হয়। তো ই পিন্টু তো এরকম মারা গেছে। তো আমরা বিশ্বাস করছি না, যে বলছে গেছে এরকম গলায় দড়ি দিয়ে মারা গেছে। এবার আমরা ভাবছি গলায় তো দড়ি দিবে না, তাই ভাবছি বলছে গেছে কিছু করে না, তাহলে বিশ্বাস করছি না। আমরা বলছি মনে হয় মিথ্যে কথা বলছে, তাই বলছি কে বলেছে? তো ওখান থেকে ফোন করে বলছে দিল। আমি বলছি আন্দাজে শুনে হয় বলছো, দিয়েছে যে না ছবি দেখেছি, তাহলে আমাদেরকে দেখাও দিনে, আর দেখি আমরা চিনতে পারছি কি। তাহলে বলছি দিয়ে ছবি দেখাচ্ছে, দেখে আর বুঝতে পারছি।
কি নিজে আত্মহত্যা করেছে না কেউ মেরে দিয়েছে এরকম মনে হচ্ছে?
এখন তা কি করে বলবো বলেন, নিজে আত্মহত্যা করলো কি এখন মারা গেল কে
হুম। কখন মৃতদেহ কখন ফিরবে? আচ্ছা।
ফিরবে তা তো আমরা বলতে পারছি না। এবার আপনারা চেষ্টা করেন যে যাতে তাড়াতাড়ি ফিরে আসে।
আপনার নাম?
আমার নাম রঙ্গিলা খাতুন।
ভাই হচ্ছে।
হ্যাঁ, আমার ভাই হচ্ছে।
আমাদের কোনো দিকের কোনো আশপাশের লোক ছিল না।